আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ তাআলা বলছেন, হে মুমিনগণ, নিজেদের আওয়াজকে নবীর আওয়াজ থেকে উঁচু করো না এবং তার সাথে কথা বলতে গিয়ে জোরে বলো না, যেমন তোমরা একে অন্যের সাথে জোরে কথা বলে থাকো, এদিকে কর্ম বাতিল হয়। দুনিয়ার মানুষ মুমিনগণ যারা আছে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উঁচু গলায় কথা বলতে পারবে, যদি বলে থাকে তার কর্ম বাতিল হয়ে যাবে। এই জন্য মুমিন বান্দারা কখনো এইরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দিয়ে জোর গলায় কথা বলতে পারে। দুনিয়ার মানুষ আল্লাহ রাব্বুল আলামিন পরে আয়াতে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ তাআলা বলছেন, জেনে রেখো, যারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের কণ্ঠস্বর নিচু রাখে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দিয়া কথা বলে না, গলা বাজায় না, তারা নিচু কণ্ঠস্বর রাখে, তারাই এমন লোক যাদের অন্তরে আল্লাহ ভালোভাবে যাচাই করে তাকওয়ার জন্য মনোনীত করে রেখেছেন, তাদের জন্য রয়েছে মাগফিরাত ও মহাপুরস্কার। তাহলে এখানে বোঝার বিষয়, মুমিন বান্দারা যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠস্বরের উপর দিয়ে গলা বাজায় না, জোরে কথা বলে না। তাহলে এখানে বোঝার বিষয়, মুমিন বান্দা কারা? তাদের অন্তরে, আল্লাহর অন্তরে, সিনার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত তাকওয়া রেখেছেন, তাকওয়া, ভয়, আল্লাহর ভয় রেখেছেন। তারা এরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠস্বরের গলার বাজিয়ে বাজিয়ে জোরে গলায়, জোর গলায় কথাবার্তা বলে না। এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন মাগফিরাত ও মহা পুরস্কার।
লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম।
এদের জন্য রেখেছেন সুন্দরভাবে মাগফিরাত ও মহাপুরস্কার এদের জন্য রেখেছেন যারা গলা বাজিয়ে কথা বলে না, মুমিন বান্দা। আর এদের মধ্যে, সিনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া রেখেছেন, আল্লাহর ভয়। তারা কোনোদিনও এরকম জোর গলায় কথা বলতে পারে না। যদিও লোকজনের সাথে এরকম জোর গলায় কথা বলে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন কথা বলে তখন কণ্ঠস্বর উঁচু করে কথা বলে না। এদের সিনার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া, ভয় রেখেছেন, আর এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মহাপুরস্কার এবং মাগফিরাত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য এদের সিনার ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে এবং এরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এরকম কণ্ঠ উচ্চ স্বরে গলা বাজিয়ে জোরে কথাবার্তা বলতে পারে না। তাদের অন্তরে আল্লাহ তাআলার তাকওয়া আছে, তাকওয়া আল্লাহ তাআলা রেখে দিয়েছেন তাদের অন্তরে। তারা এরকম কণ্ঠস্বর উচ্চ স্বরে গলা বাজিয়ে কথা বলতে পারে না। এই জন্য।